আর কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। ঠান্ডায় পুরাপুরি জমে গেছি অনেকক্ষণ ধরে এখানে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট। টেম্পারেচার হচ্ছে এখন প্লাস ওয়ান অথবা প্লাস টু, তো খুবই বাতাসও আছে। তারপরেও ভাবলাম যে ভিডিওটা করি, খুব ইম্পর্টেন্ট। গতকাল কানাডায় হচ্ছে লেভেল প্ল্যান ঘোষণা করা হয়েছে, ইমিগ্রেশন লেভেল প্ল্যান, যেটা তিন বছরের জন্য কানাডা প্রতি বছর করে। এখন অনেকের কাছে একটা কোশ্চেন, ইভেন আমারও এটা কোশ্চেন, প্রতি বছরই করে তাহলে এটা তিন বছরের কিভাবে হয়, তাই না? তো গভর্নমেন্ট আমি জানি না প্রতি বছরই করে কি নেক্সট তিন বছরের জন্য একটা প্ল্যান ঘোষণা করে যে কি পরিমাণে মানুষ তারা নিবে বা পিআর দিবে, বাট তারা দেখা যায় যে তারপরের বছর আবার নতুন করে হচ্ছে সেটাকে রিভাইজ করে। সো এটা তাদের সিস্টেম হইতে পারে, বাট আলটিমেটলি যেটা হয় সেটা হচ্ছে প্রতি বছরই নতুন নতুন আপডেট পাওয়া যায়। বা কানাডা গভর্নমেন্ট যেই পরিমাণে আসলে ওরা মনে করেন ধরে বা হচ্ছে একটা বাজেট ধরে যে এই পরিমাণে মানুষ আমরা নিব বা এই পরিমাণে মানুষ আমরা পিআর দিব, অ্যাকচুয়ালি সেটা তারা কথা রাখতে পারে না। যেটা আমি দেখেছি গত চার পাঁচ বছরে। একসময় দুই হাজার বাইশ তেইশে খুবই একটা ই কাজ করতো, মানে এক্সাইটেড থাকতাম যে কি লেভেল প্ল্যান ঘোষণা করবে কানাডা, খুব ভালো ভালো খবর দিত, এই বছর চার লাখ তো পরের বছর পাঁচ লাখ, মানে আস্তে আস্তে এগুলো বাড়তো। ওই সময় হচ্ছে মানে ওয়ার্ল্ড ব্যাপী মিডিয়াতে একটা কাভারেজ থাকতো যে কানাডার লেভেল প্ল্যানটা কি ঘোষণা করবে, কত লক্ষ লোক নিবে পুরা পৃথিবী থেকে। এখনকার ব্যাপারগুলো হয়ে গেছে যে গত দুই বছর ধরে কানাডা কি পরিমাণ মানুষজন আসলে কমাবে, কতটুকু কাটবে, ঠিক আছে, যে কোটাটা আছে সেই কোটা থেকে কতটুকু কাটবে। সো আলটিমেটলি যেটা আমার ধারণা ছিল তার থেকে মনে করেন কিছু জিনিস আসলে মোটামুটি ঠিক আছে, কিছু জিনিস কম হয়েছে। তো ডিটেল কথা বলবো আজকে কানাডা নিয়ে, এবং আরও অনেক কিছু আছে এই ভিডিওতে কানাডার। হয়তো আপনাদের লাখ লাখ টাকা বেঁচে যাবে আপনারা এই ভিডিও দেখলে, ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহজ হবে যদি আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে খুশি হব। যারা ওয়ান টু ওয়ান আমার সাথে কথা বলতে চান তারা আমাকে ইমেল করতে পারেন, আপনার বিস্তারিত লিখে পাঠাবেন। ডেফিনেটলি আপনার IELTS হয়েছে কিনা সেটা পাঠাবেন, আপনার ফান্ড কেমন আছে, আপনার বাজেট কত, এগুলা লিখে পাঠাইলে দেন আমি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সাথে কথা বলবো। আর এটা টোটালি ফ্রি, কোনো চার্জ নাই। তো যারা সিরিয়াস স্টুডেন্ট শুধুমাত্র তারাই নক করবেন, যারা শুধু জানতে চান যে তার কোনো পসিবিলিটি আছে কিনা তারা নক করেন না, because হচ্ছে আমার আসলে এত কথা বলার সময় হয় না। সো যারা সিরিয়াসলি ই খুঁজতেছেন যে কানাডা যাবেন না, নিউজিল্যান্ড যাবেন না, ইউকে যাবেন, অস্ট্রেলিয়া না ইউরোপে যাবেন, তারা আমাকে নক করতে পারেন এবং IELTS রেডি আছে। তো যাই হোক, এখন মেইন কথায় চলে যাই। তো বিল সি নাইন মানে সরি কানাডার ইমিগ্রেশন লেভেল প্ল্যান যেটা, সেটা হচ্ছে আগামী তিন বছরের জন্য ঘোষণা করা হয়েছে। That means ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ। এখন ওদের যে পিআরের যে কোটা আছে সেটা অলমোস্ট সেম রাখছে, মানে যেটা তিন লক্ষ পঁচানব্বই ছিল যতটুকু আমার মনে আছে সেটা তিন লক্ষ আশি। That means এখন থেকে নেক্সট তিন বছর কানাডা প্রতি বছর তিন লক্ষ আশি হাজার করে পিআর দিবে। হুম যারা ইনসাইড কানাডা আছে এবং কিছু আউটসাইড কানাডা থেকেও নিয়ে আসা হবে। তার মানে তিন লক্ষ আশি হাজার মানে প্রতি বছর চার লাখ করে কানাডা পিআর দিচ্ছে। এটা কিন্তু মনে করেন যে খুব কম না, মোটামুটি সংখ্যাটা কিন্তু অনেক বড়। That means আপনি যদি ক্যালকুলেশন করেন মোটামুটি আপনার যেটা দাঁড়াবে সেটা হচ্ছে প্রায় এগারো লাখের মতো, রাইট? এটা হচ্ছে তিন নয় নয় তিন আট চব্বিশ, মানে হ্যাঁ ইয়া এগারো লাখ চব্বিশ চল্লিশ হাজার সামথিং লাইক that, ঠিক আছে? তো এই এত পিআর কিন্তু অস্ট্রেলিয়াতে দিচ্ছে না, যত মানুষ অস্ট্রেলিয়াতে যাচ্ছে অস্ট্রেলিয়া কিন্তু পিআর পাবেন না, কানাডাতে যত ইজিলি পিআর পাওয়া যাবে।
বাট কানাডা যেটা করছে সেটা হচ্ছে স্টুডেন্টদের জন্য যেটা ছিল তিন লক্ষ, আমি যদি ভুল না করে থাকি, আমার যতটুকু মনে আছে সেটা হচ্ছে তিন লক্ষ নয়, সম্ভবত তিন লক্ষ পাঁচ হাজার নয়শো এরকম একটা কোটা ছিল স্টুডেন্টদের জন্য, যেটা ওরা কমায়া মাত্র এক লক্ষ আপনার পঞ্চান্ন হাজার করে ফেলছে, ঠিক আছে? তার মানে মনে করেন যে অনেক বেশি একটা কি বলে রিডাকশন হয়েছে এখানে, ঠিক আছে? এত বড় পরিমাণে মনে করেন কমাইছে, যেটা আমি হয়তো ভাবছিলাম যে দুই লক্ষ পঞ্চাশ দুই লক্ষ ষাট হাজারের মধ্যে হয়তো স্টুডেন্ট ওরা নিবে, বাট ওরা যেটা করছে সেটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, যেখানে অস্ট্রেলিয়া আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে ঘোষণা করছে দুই লক্ষ পঁচানব্বই হাজার মানুষ নেবে। That means almost double. কানাডায় যত পরিমাণ মানুষ আসতে পারবে অলমোস্ট ডাবল। এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে এই বছরও কানাডার মান স্টুডেন্ট নেওয়ার কথা ছিল দুই লক্ষ তিন লক্ষ পাঁচ হাজার নয়শো, কিন্তু ওরা স্টুডেন্ট নিছে মাত্র উননব্বই হাজার চারশো তিরিশ জন। তার মানে মানে ওরা উনত্রিশ পার্সেন্ট স্টুডেন্ট নিছে, বাকি যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু ওরা নেয় নাই। তো যারা আসলে হতাশ যে মাত্র দেড় লক্ষ এই স্টুডেন্ট নিবে, অ্যাকচুয়ালি দেড় লক্ষ স্টুডেন্ট নিলেও যদি নেয় সেটাও কিন্তু ভালো, not bad, not সংখ্যাটা এত কমও না, দেড় লক্ষ এত কমও না। এখানে একটা সবচেয়ে ভালো দিক যেটা, কানাডাতে এখন এসডিএস এর ফ্যাসিলিটিসটা নাই, যেটা হচ্ছে ওই যে স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম, যেটাতে ইন্ডিয়ানরা খুব ইজিলি চলে আসতো, ব্যাংকে টাকা দেখাইতে হতো না, বা আরও কিছু দেশ ছিল যারা খুব ইজিলি চলে আসতো। এখন প্রত্যেকটা দেশকে ফান্ড দেখায় টাকা দেখায় আসতে হবে। সো যেহেতু ইন্ডিয়ানরা নাই, এবং দুই হাজার তেইশ সালে ইন্ডিয়ার ভিসা রিজেকশন ছিল অনলি থার্টি টু পার্সেন্ট, যেটা দুই হাজার পঁচিশ সালে গিয়ে আপনার ইন্ডিয়ার ভিসা রিজেকশন গিয়ে দাঁড়াইছে হচ্ছে seventy four percent. That means একশো জনের মধ্যে চুয়াত্তর জনই দুই হাজার পঁচিশ সালে ইন্ডিয়ান থেকে ভিসা পায় নাই। এবং এই যে কমানোর কারণে, দেড় লাখ হওয়ার কারণে অনেকে আসলে কি করবে, এই কানাডার ভিসাটা প্রসেস করবে না। কিছু স্টুডেন্ট নিজে থেকে করবে না, কিছু এজেন্ট আছে যারা কানাডা নিয়ে কাজ করতো তারাও চাইবে না যে কানাডার প্রসেসটা করার জন্য, কারণ it would be super difficult, right? Because হচ্ছে এত টাফ থাকবে, এত চ্যালেঞ্জিং থাকবে ভিসা পাওয়া, স্টুডেন্ট ভিসা। সো অনেকেই আসলে এই জিনিসটা করতে যাবে না। বাট ব্যাপারটা হচ্ছে যারা এই গেমটা জানে বা বুঝে যে কানাডা স্টুডেন্ট ভিসা কিভাবে পাইতে হয়, বা স্টুডেন্ট ভিসার জন্য কি করতে হয়, কি কি ডকুমেন্টস রেডি করতে হয়, কিভাবে প্রোফাইলটা স্ট্রং করতে হয়, এসওপি কিভাবে সাজাইতে হয়, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ফিনান্সিয়াল যে পেপারসগুলো আছে সেগুলোর জন্য কি কি ডকুমেন্টস ডাবল বা তিন গুণ বা চার গুণ পেপারস দিতে হয়, কিভাবে প্রোফাইলটা স্ট্রং করতে হয়, এবং কোন প্রভিন্সে কানাডা আসলে লোক চাচ্ছে, কোন প্রভিন্সে হচ্ছে মানুষ দরকার, কোন কোন মনে করেন যে আপনার সাবজেক্টের ডিমান্ড আছে কানাডার মার্কেটে, এইগুলো যারা জেনে প্ল্যান করবে তাদের কোনো রকমের ভিসা মিস হওয়ার চান্স নাই। যদি আপনি অ্যাকচুয়ালি জেনুইন স্টুডেন্ট হন এবং আপনার যদি পেপার সব ঠিক থাকে এবং আপনার যদি প্রপার প্ল্যান থাকে, তাহলে আপনি কানাডার ভিসা পাবেন। এবং আমি যতগুলো প্ল্যান করছি এখন পর্যন্ত ভিসা আসলে কোনোটাই রিজেক্ট হয় নাই। সো আপনার কাছে যা আপনার জানতে হবে যে আসলে আপনি প্রপার প্ল্যানটা জানেন কিনা, কানাডাতে আসার জন্য আপনাকে আসলে কোন প্রভিন্স, কোন সাবজেক্ট, কোনটাতে ডিমান্ড আছে, কোনটার ডিমান্ড নাই, এগুলো যদি আপনি ঠিকভাবে ই করতে পারেন, গেস করতে পারেন এবং প্রোফাইল সাজাতে পারেন, এসওপিটা লিখতে পারেন, আপনি কানাডার ভিসা পাবেন।
কানাডার যদি ভিসা পান, পৃথিবীর সবচেয়ে কঠিন হচ্ছে এই মুহূর্তে কানাডার ভিসা পাওয়া। পৃথিবীর সবচেয়ে সহজ পিআর সিস্টেম হচ্ছে কানাডার পিআর পাওয়া। কেন বললাম? তার কারণ কানাডায় এমন জায়গা আছে যে জায়গাতে যদি আপনি ঝাড়ুও দেন তাও আপনি পিআর পাবেন। আবার কানাডায় এমন জায়গা আছে যেখানে আপনি যদি ম্যানেজার হয়েও বসে থাকেন আপনার জন্য পিআরটা খুব বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। সো আপনাকে চুজ করতে হবে যে আপনি কোথায় আসতেছেন, কোন প্রোগ্রামের মাধ্যমে আসতেছেন। এখন এটা হচ্ছে সবচেয়ে মেন ব্যাপার। ধরেন অস্ট্রেলিয়াতে এত মানুষ যাচ্ছে, পিআর কিন্তু মনে করেন টোয়েন্টি পার্সেন্ট পাবে বলে আমার মনে হয় না। বাকি এইট্টি পার্সেন্টই দেখবেন যে আসলে পিআর পায় নাই। নিউজিল্যান্ডে অনেকে যাচ্ছে, নিউজিল্যান্ডেরও পিআর মনে করেন যে খুব যে ইজি হবে ব্যাপারটা তা না, ওদেরও একটা কোটা আছে। কিন্তু কানাডা বড় কান্ট্রি, অনেকগুলো অপশন আছে। এবং সবচেয়ে বড় দিক এই যে লেভেল প্ল্যান ঘোষণা করছে, এটা সবচেয়ে বড় দিক হচ্ছে কি প্রভিন্সিয়াল নমিনি, যেটা মানে কানাডায় আপনারা অনেকে পিএনপি নামে জানে, যেটা কোটা ছিল হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার, সেটা বাড়ায় করছে একানব্বই একানব্বই হাজার পাঁচশো। That means ডাবলের মতো করে ফেলছে। তার মানে প্রভিন্সগুলোর কাছে এখন আরও বেশি পিআরের কোটা থাকবে। সো আপনি যদি মনে করেন প্রথম থেকেই সিলেক্ট করতে পারেন যে কোন প্রভিন্সে আসবেন, আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে যেমন ইজি হবে নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে আপনার পিআরের ক্ষেত্রেও ইজি হবে। সো যে কথাটা ঘুরে ফিরে বারবার আসতেছে, কানাডার ভিসা আপনার জন্য মনে করেন যেমন প্ল্যানিং করলে সহজ হয়ে যাবে পাওয়া, তেমন হচ্ছে আপনার সেটা পিআর পাওয়াও আপনার জন্য অনেক বেশি ইজি হবে। আমি প্রচন্ড ঠান্ডায় বসে আছি, আসলে খারাপ লাগতেছে, খুব জোরে কথা বলার চেষ্টা করতেছি, সরি যদি মানে সাউন্ড ঠিকভাবে শোনা না যায়। তারপর এই বছরে রিফিউজি রাখছে ছাব্বিশ সালের জন্য হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো। এখানে একটা মজার ব্যাপার, মজার ব্যাপার বলতে বা স্যাড ব্যাপার হচ্ছে, রিসেন্ট হচ্ছে কানাডা একটা বিল পাস হচ্ছে, বিল সি নাইনটিন। সেই বিলের মধ্যে আপনাকে মনে করেন মনে করেন কানাডা গভর্নমেন্ট হচ্ছে কোর্টের কাছে পারমিশন চাইছে India and Bangladesh, I repeat India and বাংলাদেশের ভিসাগুলা যেন তারা ইজিলি রিফিউজ করে দিতে পারে। কেন? তার কারণ বাংলাদেশি তো মানে ইন্ডিয়ার কথা বাদ দিলাম যেহেতু অন্য দেশ, বাংলাদেশি তো মনে করেন যে মানুষ ভালো না, আমরা তো মানুষ ভালো না, আমাদের রক্তের মধ্যে সমস্যা আছে, আমরা যেই জায়গায় যাই ওই জায়গায় সমস্যা ক্রিয়েট করি। তো বাংলাদেশ থেকে যারা আসছে, যদু মধু কদু যা আছে, আমি অনেক মানুষ পাইছি যারা অ্যাকচুয়ালি কানাডা ডিজার্ভ করে না, তারা এসে মনে করেন সবাই অ্যাসাইলাম ক্লেম করছে। ভিজিটর ভিসা নিয়ে যারা আসছে, আমি আমার ভিডিওতে অনেক বলছি যে যে এখন যারা ভিজিটর ভিসা নিয়ে আসতেছে তারা কিন্তু একজনও যাবে না। কানাডা গভর্নমেন্ট এটা আজকে থেকে ছয় মাস এক বছর পর ঠিকই বুঝতে পারবে। দেখেন মানে ওই যে কি বলে না, গরিবের কথা মানে কোনো না কোনো সময় আসলে ফলে। সো ঠিকই হচ্ছে এখন কানাডা ঘোষণা করছে বাংলাদেশ ইন্ডিয়া থেকে আসলে ভিজিটর ভিসা ওইভাবে নিবে না। সো এই সুপার ডিফিকাল্ট হবে যাদের genuine information I mean papers আছে তাদের ক্ষেত্রেও ডিফিকাল্ট হবে হয়তো কানাডায় ভিজিটর ভিসা পেয়ে বা ভিজিটর হয়ে কানাডায় আসা। এখানে বড় কারণ হচ্ছে একটা সংখ্যক মানুষ কানাডায় এসে আবার কানাডায়ও থাকে না, তারা চলে যেতে চায় ইউএসএ সীমান্ত পার হয়ে, ঠিক আছে? যেটা মনে করেন যে ট্রাম্পের কাছে মনে করেন খুবই একটা খারাপ দিক হয়েছে বা নেগেটিভ সাইড হয়েছে এবং কানাডাকে ভালোই শাসাইছে এটা নিয়ে। সো কানাডা এখন খুব সিরিয়াস। সো বাংলাদেশ ইন্ডিয়াকে আপাতত ভিজিটর ভিসা আমার মনে হয় না যে বাংলাদেশ থেকে ভিজিটর ভিসা পাবে, হয়তো একশোটা অ্যাপ্লাই করলে একটা পাইতে পারে বা দুইটা পাইতে পারে, something like that. Okay, so ভালো দিক হচ্ছে পিএনপির কোটা বাড়ানো হয়েছে, স্টুডেন্ট হচ্ছে যারা জেনুইন তারা আসতে পারবে। এখন কানাডা আসলে কি বেনিফিট আছে দেখেন, কানাডার মনে করেন কি লোক কিন্তু নিতেই হবে। ধরেন এই যে ছাব্বিশে যে এত মনে করেন মানে পঁচিশ সালে যে দুই দিন আগে যে লেভেল প্ল্যানটা ঘোষণা করলো ডাকডোল পিটায়া, এটা কিন্তু ওরা ছাব্বিশ সালে গিয়ে আবার চেঞ্জ করবে। ছাব্বিশ সালে কি করবে, সাতাশ সালের লোকজন বাড়াই দিতে হবে। কেন বাড়াই দিতে হবে? দেখেন কানাডার ইকোনমি তো রান করতে হবে, তাই না? অলরেডি ধরেন সরি আপনার আমি একটু যদি বলি, কানাডার মনে করেন ব্যাংক অফ কানাডার ইন্টারেস্ট রেট হচ্ছে two point two five percent বর্তমানে, মানে যেটা হচ্ছে লাস্ট মান্থে ঘোষণা করলো। তো এখন যেটা মনে করেন ফাইভ পার্সেন্ট পর্যন্ত চলে গেছিলো, বা মানে যখন মানুষ আসছিল, ইমিগ্রেশন আসছিল তখন, সেটা এখন টু পয়েন্ট টু ফাইভে আনছে। মানে বাড়ির দাম, বাড়ির ইন্টারেস্ট আরও অনেক কমে গেছে, এখন বাড়ির ভাড়া কমে গেছে। এখন মনে করেন দুই মাস তিন মাসের বাড়ি ভাড়া রিয়েল এস্টেট কোম্পানিরা বলে যে বছরে ভাড়া নিলে দুই তিন মাসের জন্য ফ্রি দিবে। এখনও আমার সাথে যদি কেউ কানাডা নিয়ে কথা বলে, আমাকে অনেকে বলে যে ভাইয়া কানাডায় তো বাসা পাওয়া যায় না, কানাডায় জব পাওয়া যায় না। কথাটা একবারে বোগাস কথা। কানাডায় বাসা নিয়ে কোনো প্রবলেম নাই, আপনি যেই প্রভিন্সে যাবেন, যেখানে যাবেন আপনি বাসা পাবেন। এই মুহূর্তে যদি রিয়েলটর ডট সি এ আমি যেদিন এই রিপোর্টটা মানে আর কি এটা করি, আমি হচ্ছে নিউজটা নিয়েছি, সেই সময় অনুসারে দুই লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টিটা বাড়ি বিক্রির জন্য ই করা আছে, আমি হচ্ছে ওই ওয়েবসাইটে দেয়া আছে যে বিক্রি হবে। সো আপনার জাস্ট চিন্তা করেন আড়াই লক্ষ বাড়ি হচ্ছে সেখানে আছে যেগুলো বিক্রি হবে, এই বাড়িগুলো কে কিনবে? তারপরে হচ্ছে গত পঁয়ত্রিশ বছরের মধ্যে এই বছরই মাত্র আপনার প্রথম কোয়ার্টারে তিনশো উনিশটা কন্ডো, that means apartment বিক্রি হয়েছে, ঠিক আছে, টরেন্টোতে। তো টরেন্টোর তো মনে করেন কন্ডোর মার্কেট একবারে শেষ, মানে অ্যাপার্টমেন্টের যে বিল্ডিং, রিয়েল এস্টেটের বিল্ডিং একেবারে বাজে অবস্থা, যেটা গত পঁয়ত্রিশ বছরের রেকর্ড ছুঁইছে। তো কোনো রকমের বাড়ি বিক্রি হচ্ছে না, বা হচ্ছে কন্ডো বিক্রি হচ্ছে না, বা খুবই কম হচ্ছে। তো কানাডার ইকোনমি রান করবে কিভাবে? একদিকে কানাডা কি করছে, মানুষ আনা বন্ধ করছে বা মানুষ আনা কমায় দিছে, আরেকদিকে কি হচ্ছে যে বাড়ি বানানো হচ্ছে প্রচুর পরিমাণে। সো এতে কি হবে, যারা ইনসাইড কানাডায় আছে বা যারা কানাডা আসতে পারবে তারা হচ্ছে খুবই ভালো থাকবে, কারণ বাড়ির দাম কমে যাবে, বাড়ি ভাড়া কমে যাবে, লিভিং কস্ট কমে যাবে, তো লাইফটা অনেক বেশি স্মুথ হবে যেটা কানাডায় ছিল। কানাডার প্রবলেম হচ্ছে জাস্টিন ট্রুডো বা তার গভর্নমেন্ট এত বেশি লোকজন নিছে যে কানাডার মনে করেন জব মার্কেট থেকে শুরু করে সবকিছু মনে করেন তালমাতাল হয়ে গেছে। এখন বর্তমান গভর্নমেন্ট এত বেশি টাইট দিচ্ছে সবকিছু, তো উইথিন এক বছরের মধ্যে দেখেন অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে আসছে। যেমন এখন বাড়ি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তারপরে মনে করেন আপনার সবকিছুর দাম কমে গেছে, সবকিছু বলতে বাড়ি ভাড়ার কথা বলতেছি বা হচ্ছে বাড়ির দামের কথা বলতেছি যে কমে গেছে। এগুলা মনে করেন আরো এক বছর যদি এইভাবে কঠিন নিয়মে চলতে পারে তাহলে মনে করেন মোটামুটি কানাডা আবার আগের অনেকটা কাছাকাছি চলে যাবে। আগে যেমন ছিল কানাডা বড় দেশ, সুখী দেশ, কোনো কিছুর অভাব নাই, ওরা সেই জিনিসটাতেই আবার ব্যাক করতেছে এবং ব্যাক করবে, এতে কোনো ভুল নাই। তো যারা ছাব্বিশে সাতাশে আসার প্ল্যান করতেছেন, কানাডা আপনাদের জন্য definitely best choice, but definitely visa তো পাইতে হবে, তাই না? যেহেতু ভিসা ডিফিকাল্ট হচ্ছে, বাট আমি হোপফুল যদি আপনারা ঠিকভাবে প্ল্যান করে আসতে চান কানাডা আসতে পারবেন। কানাডা আপনাদের জন্য বেস্ট ডেস্টিনেশন হবে। কানাডা আগেও বেস্ট ছিল, ভবিষ্যতেও বেস্ট থাকবে, এতে কোনো ডাউট নাই। আর ডেফিনেটলি আপনারা হচ্ছে আপনাদের যদি কোনো হেল্প লাগে আমাকে ইমেল করবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই অবশ্যই আপনাদের সিরিয়াস হইতে হবে বিদেশে আসার ব্যাপারে। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।